সত্যি কথা বলতে আজকের কোনো রকম কোনো প্ল্যানিং ছিল না। আজকে কলকাতায় খুব বৃষ্টিও হয়েছে, তাই বৃষ্টিটা থেমে যাওয়ার পর আমরা দুজনে মিলে ঠিক করলাম যে চলো কোথাও বেরোবো। কিন্তু কোথায় বেরোবো? একমাত্র বাড়ির কাছে রয়েছে পাটুলি। আর এই কলকাতা এলে না এরকমই হয় আমাদের, কি খাবো, কোথায় যাব, শুধু এই চিন্তাভাবনা মাথায় ঘুরতে থাকে। সিকিমে থাকলে তো সেটা একেবারেই সম্ভব হয় না, আর খাওয়া দাওয়া আমাদের খুব কন্ট্রোলে থাকে। আর কলকাতা এলে এই খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল একেবারেই হয় না। তো আমরা পাটুলি গিয়ে আমরা খেয়েছিলাম গন্ধরাজ চিকেন, আর একটা নিয়েছিলাম মোহিতো। খাওয়া দাওয়া শেষ করে কোনো কারণ ছাড়াই আমরা মেট্রো ধরে চলে গিয়েছিলাম ধর্মতলা। কোনো কাজ ছিল না, কোনো শপিংয়েরও ছিল না, তাও ভাবলাম চলো ঘুরে আসি। আর এসপ্ল্যানেড যাওয়া মানেই টুকিটাকি কিছু কিনতে ইচ্ছে করবেই। তা টুকিটাকি কেনাকাটা করে নিয়ে আমরা বাড়িতে ফিরে রাত্রেবেলা ডিনার করেছিলাম। গরম গরম কুলচা ভেজে নিয়েছিলাম, আর আগের দিনের মাটন কষা ছিল। তা দুজনে মিলে মাটন কষা আর কুলচা দিয়ে আজকে ডিনারটা সেরে নিয়েছিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সাথে।